সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন আনারের চারা। যদি জাতগুলো সম্পর্কে বলতে হয়, এটা কিন্তু ভাগুয়া আনার চারা। এই যে দেখেন, আমি যদি দর্শক বৃন্দ আপনাদের কিন্তু ফুল দেখেন, গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল বের হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন ফুল কিন্তু চলে আসছে। এই যে দেখেন, এবং গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কিন্তু ব্যাগে আছে। এই যে দেখেন কতটা সুন্দর ঝাঁকড়া গাছ এবং কোয়ালিটি সম্পূর্ণ। দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি এই বছর রোপণ করেন, এই বছর কিন্তু নিজের কাছে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ দেখেন প্রত্যেকটা, আপনারা ভাবছেন একটা দুটা গাছে এরকম ফুল আসছে না, এই যে দেখেন গাছগুলোতে কিন্তু অলরেডি কিন্তু ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম অলরেডি ফুল চলে আসে। আপনারা চাইলে বাসার সাথে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এগুলো লাগালে লাভবান হবেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, এই জাতটা কিন্তু অনেক সুন্দর একটা জাত এবং অনেক বেশি কিন্তু এই জাতের আনারটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং এই জাতটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং আনারের ওজনটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। দর্শকবিন্দু, এই চারাগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু ওই ভাগুয়া আনারই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এই গাছগুলোর দাম যদি দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উপায়ে বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের গাছগুলো প্রয়োজন হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন, নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন জায়গায় থেকে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, তাদের আপনাদের উদ্দেশ্য বলে রাখি দর্শকবিন্দু, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দর্শকবিন্দু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।